পয়লা বৈশাখ বৈশাখ মাসের প্রথম দিন, আর এই দিনটি বাঙালিদের কাছে অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি দিন। নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে নববর্ষ বা পয়লা বৈশাখ। পঞ্জিকা মতে এই দিন আলাদা করে লক্ষ্মী গনেশ পুজো করার কোনো নিয়ম নেই, অথচ এই দিন বহু বাঙালি গৃহে, দোকানে এবং মন্দিরে গেলেই আমরা দেখতে পাই লক্ষ্মী গনেশ পুজো হয়ে থাকছে। এবার প্রশ্ন হলো, পঞ্জিকা অনুযায়ী লক্ষ্মী গনেশ পুজোর উল্লেখ না থাকা সত্ত্বেও এই দিন কেন পুজো হয়? বলা হয় শেষ ভালো যার সব ভালো তার, কিন্তু তাই বলে কি শুরুর দিনটা হেলায় নষ্ট করা হবে? মনে করা হয় বছরের প্রথম দিনটি আমাদের যেভাবে কাটবে, বছরের প্রত্যেকটি দিনই আমাদের সেইভাবেই কাটবে। তাই প্রত্যেক বাঙালি চায় বছরের প্রথম দিনটি প্রথম পূজ্য অর্থাৎ গণপতি বাপ্পা এবং ধনের দেবী মা লক্ষ্মীর পূজা আরাধনা দিয়ে শুরু করতে। বাঙালি ব্যবসায়ীদের এই দিনটি আবার নতুন করে হিসেব শুরু হয়, তাই হয় হালখাতার পুজো। মা লক্ষ্মী এবং প্রথম পূজ্য গণপতি বাপ্পার পুজো করে হালখাতার পুজো করে বছরটি শুরু করেন বাঙালি ব্যবসায়ীরা। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক পয়লা বৈশাখের দিন আমরা কিভাবে বাড়িতে অতি সহজ সরলভাবে মা লক্ষ্মী এবং গণেশের পূজা আরাধনা করব এবং তার সাথে হালখাতার পুজো কিভাবে করা হয় তারও বিধি এবং নিয়ম আমরা দেখে নেব। এর সাথে আমি বলে দেব দু একটি ছোট ছোট করণীয় বিষয় যা করলে তোমাদের বাড়ির থেকে অর্থকষ্ট দূর হবে এবং সৌভাগ্য থাকবে চিরতরের জন্য তোমাদের বাড়িতে। তো চলো বন্ধুরা, দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। আশা করছি আজকের ভিডিও থেকে তোমরা একটু হলেও উপকৃত হবে। স্নানাদি সম্পন্ন করে ঠাকুর মন্দিরে চলে এসেছি সকাল সকাল। এবার করব আচমন, হাতে নিচ্ছি গঙ্গা জল, আর এই যে অনামিকার দ্বারা আমরা তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু।
আচমন করব।
এরপর হাতটিকে আবারও একটু গঙ্গা জলের দ্বারা আমরা পরিষ্কার করে নেব। সকালবেলায় ঠাকুর মন্দিরে এসেই সুন্দর করে এখানে আমি আলপনা দিয়ে নিয়েছি। পয়লা বৈশাখের দিন তো আমরা সকলেই আলপনা দিয়ে থাকি বাড়িতে, একটু বেশি কম যে যেরকম পারি। আর এখানে দেখো একটা জলচৌকির ওপর আমি লাল রঙের কাপড় বিছিয়ে নিয়েছি। এখন এখানে গঙ্গা জল ছিটিয়ে আসন শুদ্ধিকরণ করে নিচ্ছি। ফুল দিয়ে আমি আসনটিকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, অর্থাৎ ফুলের আসন তৈরি করে নিয়েছি।
আমার কাছে মা লক্ষ্মী গণেশের যে চিত্রপটটি আছে আমি আজকে তাতেই পূজাবিধি সম্পন্ন করছি। তোমরা অনেকেই এই দিন নতুন লক্ষ্মী গণেশ মাটির কিনে নিয়ে আসো, তাও আনতে পারো, আবার পাথর বা পিতলের মূর্তি থাকলে তাতেও পুজো করতে পারো। যে কোনো পূজা প্রারম্ভের আগেই আমরা অগ্নিদেবকে আবাহন করে নিই, অর্থাৎ একটি প্রদীপ প্রজ্বলিত করে নিই। এখানে আমি তিলের তেলের প্রদীপ প্রজ্বলিত করেছি, তোমরা চাইলে এখানে ঘিয়ের প্রদীপও প্রজ্বলিত করতে পারো। এখানে আমি গোলাপের গন্ধযুক্ত দুটি ধূপকাঠি প্রজ্বলিত করেছি গৃহের বাতাবরণকে সুভাষিত করার জন্য। প্রথমে স্নানের বিধি সম্পন্ন করার জন্য আমি একটি গামছার মধ্যে গঙ্গা জল নিচ্ছি, তার মধ্যে নিচ্ছি একটু অঘরু আর মা লক্ষ্মী এবং গণেশের অত্যন্ত প্রিয় গোলাপ জল। তোমরা যারা পাথর বা পিতলের মূর্তিতে স্নান করাবে বন্ধুরা, তারাও এইভাবে করতে পারো। গঙ্গা জলের মধ্যে গোলাপ জল এবং অঘরু দিয়ে একটু ফুলের পাপড়ি দিয়ে তোমরা স্নান করাতে পারো। যখন স্নান করাবে তখন জয় গণপতি বাপ্পার জয়, জয় মা লক্ষ্মীর জয় এই বলে স্নান করাতে পারো। পয়লা বৈশাখের দিন তোমরা বন্ধুরা এরকম পাঁচটি আম পাতা জোগাড় করবে, ভালো করে আম পাতাগুলোকে গঙ্গা জল দিয়ে ধোবে। তারপরে এই দেখো লাল সুতো দিয়ে এগুলোকে বন্ধন করবে, ঠিক তোড়ের মতন, যেটা আমরা দরজার সামনে টাঙাই। এইরকমভাবে আম পাতাগুলোকে আম পাতা দিয়ে তোড় বানিয়ে নেবে একটা। তারপরে এই আম পাতাগুলোর মধ্যে সিঁদুর এবং হলুদের একটি করে তিলক করতে হবে বা ফোঁটা দিতে হবে। এরপর তোমরা এই তোড়টিকে পুজো প্রারম্ভের আগে সদর দরজায়, অর্থাৎ যেটা এন্ট্রান্স তোমার, সেখানে টাঙাবে। আর যাদের দোকান আছে তারা দোকানের সামনে টাঙায়। এটা তোমরা জেনে থাকবে বন্ধুরা, অনেক দোকানের সামনে তোমরা টাঙাতে দেখেছো। ঘরের দরজাতেই টাঙাও আর দোকানেই টাঙাও, এটা ভীষণই শুভ। তোমরা অবশ্যই পুজো প্রারম্ভের আগে এটা টাঙাবে। পুজোর দিন তো এগুলো বিভিন্ন ফুলের দোকানে কিনতে পাওয়াই যায় বন্ধুরা, কিন্তু আজকে যেহেতু অফ সিজন, আমার মা অনেক ঘুরে ঘুরে এই জিনিসগুলো জোগাড় করেছে, তাই মায়ের কথা আর কি বলবো, যতই বলি সেটা কম বলা হবে। এবার দেখো আমি মা লক্ষ্মী এবং গণেশ ঠাকুরকে সিঁদুর তিলক করব। তো আমি প্রথমে গণপতি বাপ্পা যেহেতু প্রথম পূজ্য, তাকে সিঁদুর তিলক করলাম। এবার মায়ের সিঁথিতে এবং শাখা নোয়া পলা এবং তার বাহন পেচককে আমি সিঁদুর তিলক করে দিচ্ছি। গণপতি বাপ্পাকে আমি একটি উপবীত নিবেদন করলাম। মায়ের কিছু সাজশৃঙ্গারের জিনিস যেমন শাখা নোয়া পলা, আলতা, সিঁদুর, এগুলো আমি মাকে এখানে অর্পণ করব। মায়ের গাছ কৌটোতে সিঁদুর ভরে আমি মায়ের পাশে এখানে রেখে দিচ্ছি। দু তিন দিন আগেও আমাদের বাজারে কিন্তু পদ্ম ফুল পাওয়া যাচ্ছিল না, কিন্তু ওই যে বলে না, মন থেকে কিছু চাইলে সেটা অবশ্যই জোগাড় হয়ে যায়। আমি ভেবেছিলাম শুধু এমনি হলুদ ফুল দিয়েই আজকে পুজো দেখাতে হবে। আর আমার মায়ের অক্লান্ত পরিশ্রম, সকালবেলায় উঠে এই রোদের মধ্যে বেরিয়ে ঘুরে ঘুরে এই জিনিসগুলো আমাকে জোগাড় করে এনে দিয়েছে। দেখো এখানে পদ্ম ফুল, গোলাপ ফুল, বেলপাতা, দূর্বা, ফুল, আম পাতা সব মা জোগাড় করে এনেছে, যাতে আমি সুন্দর করে তোমাদের কাছে পুজোটা দেখাতে পারি আর তোমাদেরও বুঝতে অনেকটাই সুবিধা হয়। তো যাই হোক, মায়ের কথা আর কি বলবো, আগেই বললাম যে যতটাই বলা হয় ততটাই কম বলা হবে বা কম পড়ে যাবে। যাই হোক, কাজে ফেরা যাক। এবার যে পদ্ম ফুলগুলো আনা হয়েছে না, সেগুলো আমি একে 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 ফুটিয়ে নিচ্ছি। নববর্ষের পুজোতে আমরা প্রত্যেকেই ঘট পেতে পুজো করে থাকি। তো দেখো এখানে গঙ্গা মাটি পেতে নিচ্ছি। আর একটা কথা বন্ধুরা, মা লক্ষ্মীর পায়ের উপরে কিন্তু গঙ্গা মাটি পাতবে না, হয় একটু উপরে পাতবে বা পাশে পাতবে। এখানে দেখো একটু আমি সিঁদুর তিলক করলাম আর তার সঙ্গে তিনটি দূর্বা আর একটু ধান ছড়িয়ে নিচ্ছি। এইভাবেই নববর্ষের ঘট পাতা হয়। আর একটু ফুল আমি এখানে ফুলের পাপড়ি ছিটিয়ে দিচ্ছি। এখানে আমি পিতলের ঘট নিয়েছি, তবে নববর্ষের দিন আমার অনেক বন্ধুরাই আমি জানি মাটির ঘটে ঘট পেতে থাকো তোমরা। তো তোমা তোমরা যেটা দিয়ে পাততে চাইছো, যদি পিতলের ঘট হয় পিতলের ঘট, তামার ঘট হলে তামার ঘট, বা মাটির ঘটে যদি তোমরা নিতে চাও তো মাটির ঘটও তোমরা নিতে পারো। এখানে দেখো আমি ঘটের মুখে পাঁচটি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি আর মঙ্গল চিহ্ন আমি এঁকে নিয়েছি। এবার আমি জলপূর্ণ করে দিচ্ছি ঘটকে। পাঁচ পাতা বিশিষ্ট তোমরা আম্রপল্লব নিতে পারো বা সাত পাতা বিশিষ্ট। আমি আজকে এখানে সাত পাতা বিশিষ্ট একটি আম্রপল্লব নিয়েছি আর তাতে সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। আজ আমি পানকলা দিয়ে ঘট পাতবো, তো এখানে পানের মধ্যেও আমি একটি সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এই দিন শশিস ডাব বা হরিতকি দিয়েও ঘট পাততে পারো, যেটা তোমাদের ইচ্ছে, যা তোমরা জোগাড় করতে পেরেছো সেইভাবে তোমরা পূজাবিধিটা সম্পন্ন করবে। ঘট আচ্ছাদন হিসাবে আমি একটি নতুন গামছা ব্যবহার করেছি, এখানে চাঁদমালা দিয়েছি আর একটি ফুলের মালা নিবেদন করেছি। তোমরা চাইলে এই গামছার বদলে অতি অবশ্যই লাল চেলিও ব্যবহার করতে পারো। একটি জল শঙ্খ আমরা ঘটের বাঁদিকে স্থাপন করলাম। লাল চন্দন আমাদের এই পুজোতে লাগবে। প্রথমে আমি লাল চন্দনের তিলক গণপতি বাপ্পা অর্থাৎ প্রথম পূজ্যকে করছি, তারপরে মায়ের কপালেও আমি লাল চন্দনের তিলক করলাম। গণপতি বাপ্পার তিলকে আমি একটি চাল নিবেদন করছি, একটা অখণ্ড আতপ চাল গণপতি বাপ্পার তিলকে দিতে হয়। এটা পড়ে গেলে কোনো অসুবিধা নেই, তবে তোমরা অবশ্যই দেবে। আর এখানে দেখো আমার একটি চাল কিন্তু আটকেই আছে। লাল চন্দন সহযোগে একটি ফুলের মালা আমি গণপতি বাপ্পা আর মা লক্ষ্মীকে নিবেদন করলাম। এখানে দেখো বন্ধুরা, একটি তামার ঘটে আমি আতপ চাল পূর্ণ করে নিয়েছি, তাতে দিচ্ছি একটি সুপুরি আর দিচ্ছি একটি হলুদের গাঁট।
এখানে রাখবো একটি হরিতকি। আর এখানে দেখো পাঁচটি লক্ষ্মী কড়ি আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এটা আমি মন্দিরে স্থাপন করে দিচ্ছি। যেই সময় গণপতি বাপ্পা এবং মায়ের পুজো হবে তার আগে এটা আমাদেরকে মন্দিরে স্থাপন করতে হবে এবং পুজো চলাকালীন এই ঘরটা এখানেই থাকবে। পুজো হয়ে যাওয়ার পর একটি লাল কাপড়ে মুড়ে এই তামার ঘট এবং সমস্ত উপকরণগুলি একসাথে নিয়ে তোমরা যেখানে টাকা পয়সা রাখো, অর্থাৎ তোমাদের বাড়ির লকার হতে পারে অথবা যারা ব্যবসা করো তাদের ক্যাশ বাক্সের মধ্যে এই জিনিসটা রেখে দেবে। এটা সারা বছর রাখা থাকবে। এতে কি হয় বন্ধুরা, বৃহস্পতি যাদের একটু খারাপ থাকে না তাদের বৃহস্পতি তুঙ্গে যায়, আর মা লক্ষ্মী সেই বাড়িতে ধনবর্ষা করেন, সেই বাড়িতে আর্থিক কোনো অসুবিধা থাকলে সেটা কেটে যায় এবং তার সাথে সাথে ব্যবসা বাণিজ্যেও উন্নতি ঘটে। এখানে দেখো আমি একটি তাম্বুল, একটা কাঁচা টাকা আর সুপুরি নিয়েছি। এটা আমি গণপতি বাপ্পার নামে নিবেদন করব। তোমাদের কাছে যদি রূপোর টাকা থাকে এখানে তোমরা রূপোর টাকাও দিতে পারো, আর যদি না থাকে তাহলে আমার মতন একটা কাঁচা টাকা দেবে। আর মা লক্ষ্মীর জন্য দেখো একটা পানের মধ্যে আমি তিনটি পদ্মবীজ, একটি সুপুরি এবং একটি হলুদের গাঁট নিয়ে নিয়েছি। এটা আমি মা লক্ষ্মীর নামে নিবেদন করছি। এই দিন আমার ব্যবসায়ী বন্ধুরা হালখাতার পুজো করে থাকেন। তো এই দেখো এরকম একটা লাল রঙের খাতা নিতে হবে। আর আমার খাতার প্রথমেই দেখো লেখা আছে সিদ্ধিদাতা গণেশায় নমঃ। তারপরে দেখো সিঁদুরের ফোঁটা দিয়ে আমি একটি মঙ্গল চিহ্ন এঁকেছি, তার উপরে পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়েছি, একটা স্বস্তিক চিহ্ন এঁকেছি, তারও উপরে পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়েছি। আর রূপোর একটি কয়েন বা এক টাকার একটি কয়েন সিঁদুরে ডুবিয়ে এইরকমভাবে পাঁচটা সিঁদুরের চিহ্ন করতে হবে। যাদের এই সিদ্ধিদাতা গণেশায় নমটি লেখা নেই তারা এখানে উপরে লাল পেন দিয়ে বা সিঁদুর দিয়ে সিদ্ধিদাতা গণেশায় নম লিখবে। আর এর উপরে দেখো একটি লাল পেন দিয়েছি, এটাতেই প্রথম বার্ষিক যে হিসেব কিতেব সেটা লেখা হয়। আর পুজোর সময় এটি গণপতি বাপ্পার মন্দিরে তার চরণের কাছে দেওয়া থাকে। তার চরণে দেখো আমি ছুঁয়ে নিলাম। আমার পাটাটা যেহেতু খুব ছোট, আমি গণপতি বাপ্পার পাশে এই খাতাটা স্থাপন করছি। তো যখন তোমাদের পুজো চলবে এটা অবশ্যই গণপতি বাপ্পার পাশে এরকমভাবেও রাখতে পারো বা চরণের কাছেও রাখতে পারো, যেরকম তোমাদের সুবিধা। পুজো চলাকালীন খাতাটা গণপতি বাপ্পার কাছেই থাকবে, পুজো হয়ে গেলে তারপর এটা নিয়ে হিসেব কিতেব লিখবে। গণপতি বাপ্পাকে পুষ্পাঞ্জলি দিচ্ছি, বলছি ওং গাং গণপতয়ে নমঃ, ওং গাং গণপতয়ে নমঃ, ওং গাং গণপতয়ে নমঃ। এখানে দেখো তিনটি দুর্বাকে একটি দুর্বা দিয়ে আমি বন্ধন করছি। এটা আমি গণপতি বাপ্পার চরণে দেবো, যেহেতু আমার কাছে চিত্রপট আছে। যদি মূর্তি থাকে ডান কাঁধে, মাথায় বা ডান দিকে তোমরা এটা নিবেদন করবে। এরপরে মা লক্ষ্মীকে আমরা পুষ্পাঞ্জলি দেব। নমস্তে সর্বদেবনাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নানং সা মে ভুয়াত্ম দর্চবাত। মাকে আমি দুর্বা নিবেদন করছি। এরপরে ঘটে আমি বিল্লপত্র, দুর্বা আর একটি গোলাপ ফুল নিয়ে গণেশ ঠাকুর এবং মা লক্ষ্মীর নামে নিবেদন করছি।
প্রণাম মন্ত্র বলবো, একদন্ত মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশং দেবং হেরম্বম প্রণমামহম। ওং বিশ্বরূপস্য ভর্জাসে পদ্মে পদ্মালহে শুভে সর্বতো পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এরপর আমরা মঙ্গলদ্রব্যে ফুল নিবেদন করব এবং যে খাতাটি পুজো হলো হালখাতার যে পুজোটি, তাতেও আমরা ফুল নিবেদন করব এবং মন্দিরকেও সুন্দর করে ফুলের দ্বারা সাজিয়ে দেব। ভোগে বন্ধুরা দেখো মা আজকে আমাকে মোদক তৈরি করে দিয়েছে, কেন কি এখন যেহেতু অফ সিজন না, লাড্ডুটা তো বাজারে পাওয়া যায় কিন্তু মোদকটা পাওয়া যায় না। তো এখানে মা আজকে চকলেট মোদক বানিয়ে দিয়েছে আর লাড্ডু নিয়েছি। আর এখানে দেখো পাঁচ রকমের ফল নিয়েছি, যার মধ্যে কলা আর নারকেলটা নিয়েছি। কলা আর নারকেল সবসময় নেবে বন্ধুরা তোমরা, কেন কি গণপতি বাপ্পার কলা আর নারকেল ভীষণ প্রিয়। এছাড়াও তোমরা মরশুমি তিন রকমের ফল নিতে পারো, সাত রকমের ফল নিতে পারো বা পাঁচ রকমের ফল নিতে পারো, যেটা তোমাদের ইচ্ছে। এখানে আমি গণপতি বাপ্পাকে লাড্ডু আর মোদক নিবেদন করলাম, আর এখানে মা লক্ষ্মীকে আমি সন্দেশ নিবেদন করছি। এছাড়াও বন্ধুরা এই দিনে মোয়া, মুরকি, তারপরে তোমরা মঠ এই ধরনের ভোগ দিতে পারো। তো আমাদের এখানে ওগুলো না সব পুজোর আগের দিন পাওয়া যায়, আজকে আমি ওগুলো জোগাড় করতে পারিনি, যার জন্য তোমাদেরকে দেখাতে পারছি না। আর এখানে দেখো পঞ্চদেবতার নামে একটি নৈবেদ্য আমি নিবেদন করছি। গণপতি বাপ্পার ভোগ আমি এখানে দুর্বার দ্বারা নিবেদন করছি, আর অন্যান্য ভোগগুলি আমি ফুলের দ্বারা নিবেদন করছি। তো বন্ধুরা এই ছিল আমার পয়লা বৈশাখের দিন বাড়িতে ছোট্ট করে মা লক্ষ্মী এবং গণেশের একটি পূজাবিধি। কেমন লাগলো তোমাদের অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। চলো বন্ধুরা আজকের মতন এখানেই শেষ করছি। তোমাদের সকলের গৃহে মা লক্ষ্মী এবং সিদ্ধিবিনায়কের কৃপাদৃষ্টি থাকুক এই কামনাই করি। নতুন বছর তোমাদের সব্বার খুব ভালো কাটুক। তোমাদের সবাইকে জানাই নববর্ষের অগ্রিম শুভেচ্ছা।